সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম সবাইকে। blackboard এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা Entropy পর্ব 2 নিয়ে তোমাদের সামনে এসেছি। এর আগের পর্বে আমরা দেখেছিলাম Entropy কি, এনট্রপির পরিবর্তন কি, সমোষ্ণ প্রক্রিয়া, রুদ্ধতাপীয় প্রক্রিয়া এবং প্রত্যাগামী প্রক্রিয়ার ক্ষেত্রে এনট্রপির কীরকম পরিবর্তন হয় সেটা আমরা দেখেছি। আজকে আমরা দেখব অপ্রত্যাগামী প্রক্রিয়া Entropy কীরকম হয় বা এনট্রপির পরিবর্তনটা কীরকম হয়। তো অপ্রত্যাগামী প্রক্রিয়ায় এনট্রপির পরিবর্তনের জন্য আমরা দুইটা বস্তু নিলাম। এই বস্তুটা, প্রথম যে বস্তুটা সেই বস্তুর তাপমাত্রা ধরে নিলাম হচ্ছে T1 এবং পরবর্তী বস্তুর তাপমাত্রা ধরে নিলাম হচ্ছে T2। এখানে T1 is greater than T2, মানে প্রথম বস্তুর তাপমাত্রাটা বেশি, দ্বিতীয় বস্তুর তাপমাত্রাটা কি কম। দেখো, এই দুইটা বস্তুকে যদি আমরা তাপীয় সংস্পর্শে নিয়ে আসি, দুইটা বস্তুকে যদি আমরা তাপীয় সংস্পর্শে নিয়ে আসি, তাহলে আমরা সবাই জানি তাপ শক্তি উচ্চ তাপমাত্রা থেকে নিম্ন তাপমাত্রার দিকে যায়। যেহেতু T1 বস্তুর তাপমাত্রাটা বেশি, তাহলে T1 থেকে T2-র দিকে তাপ শক্তির আদান প্রদান ঘটবে বা মানে প্রদান ঘটবে এখানে। তাহলে ধরি এখানে কিউ পরিমাণ তাপ শক্তি আদান প্রদান হচ্ছে, মানে উষ্ণ বস্তু মানে T1 থেকে T2-র দিকে কিউ পরিমাণ তাপ শক্তি যাচ্ছে, এবং T1টাকে আমরা ধরলাম হচ্ছে তাপ উৎস। কি ধরলাম? তাপ উৎস। যেহেতু সে তাপটা ছাড়তেছে তাকে আমরা তাপ উৎস হিসেবে কনসিডার করলাম, আর T2টাকে কনসিডার করলাম হচ্ছে তাপ গ্রাহক। এখন আমি যদি তাপ উৎসের এনট্রপিটা যদি বের করি, তাহলে S1 সমান আসবে, যেহেতু তাপ উৎস তাপ বর্জন করতেছে এই জন্য আমরা দিলাম minus Q by T1, আর তাপগ্রাহক যেহেতু তাপটা গ্রহণ করতেছে তাহলে S2 সমান সমান কিউ ডিভাইডেড বাই কত? T2। তাহলে এই ক্ষেত্রে আমাদের মোট এনট্রপিটা হবে del S equals to S1 plus কত? S2। তাহলে S1 এর মান কত আসতেছে? S1 এর মান আসতেছে minus Q divided by T1 plus Q divided by T2। তাহলে এখান থেকে যদি আমি কিউ কমন নিই তাহলে এরকম আসবে 1 by T2 minus 1 by T1। এখন যেহেতু T1 is greater than T2, তাহলে 1 বাই T2 থেকে যদি আমি 1 বাই T1টাকে মাইনাস করি তাহলে এই মানটা আমাদের আসবে হচ্ছে পজিটিভ। এবং আমরা সবাই জানি যে এনট্রপির মান যদি পজিটিভ হয়, এনট্রপির পরিবর্তন যদি কি হয় পজিটিভ হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের Entropy বাড়ছে। সেক্ষেত্রে আমাদের Entropy কি করতেছে? বাড়ছে। যদি Entropy বাড়ে তাহলে কি সেটা পরিবেশ বান্ধব হবে? আমাদের Entropy মানে বিশৃঙ্খলা আইন, তাহলে যদি এনট্রপির মান বাড়তে থাকে, তার মানে বিশৃঙ্খলা পরিমাণ বাড়তে থাকে, তাহলে সেটা কিন্তু পরিবেশ বান্ধব হবে না। তার মানে Entropy বাড়ছে, তার মানে কি হচ্ছে না, সেটা পরিবেশ বান্ধব হবে না।
এখন যদি এনট্রপির মান কমে, যদি এনট্রপির পরিবর্তনের মান কমে, তবে সেটা কিন্তু হবে কি পরিবেশ বান্ধব হবে। তাহলে এখান থেকে তো আমাদের থিওরিটিক্যাল একটা বিষয় ক্লিয়ার হয়ে গেল যে এনট্রপির মান বাড়লে সেটা পরিবেশ বান্ধব হবে না, এনট্রপির পরিবর্তনের মান যদি কমে সেক্ষেত্রে কি হবে, পরিবেশ বান্ধব হবে। এরপর যদি আমরা আসি এনট্রপির রাশিমালা, তো আমরা আগের ক্লাসে দেখেছিলাম যে এনট্রপির রাশিমালা ডিএস সমান সমান হচ্ছে dQ divided by T, dQ divided by T. এখন এখানে একটা কেস আছে, যদি আমরা কেস ওয়ান যদি এইভাবে লিখি যে যদি টি ইকুয়ালস টু কনস্ট্যান্ট না হয়, মানে টিটা যদি পরিবর্তন হয়, টিটা যদি কি হয় কনস্ট্যান্ট না হয়, মানে তাপমাত্রা যদি কনস্ট্যান্ট না থাকে, তাপমাত্রা যদি পরিবর্তন হয়, সেক্ষেত্রে আমরা তাপ শক্তি ডিকিউ সমান লিখতে পারি এমএস ডিটি। এখানে এমটা হচ্ছে আমাদের ভর, এসটা হচ্ছে আমাদের আপেক্ষিক তাপ, আর ডিটিটা হচ্ছে আমাদের তাপমাত্রার পরিবর্তন। যেহেতু এখানে তাপমাত্রার পরিবর্তন ঘটছে, এই জন্য এখানে তাপমাত্রা পরিবর্তন আসবে। তো এই মানটা যদি আমরা এখানে বসাই দিই যে ডিএস সমান সমান ডিকিউ সমান সমান আসবে হচ্ছে MS DT divided by T. এই ক্ষেত্রে আমরা যদি এটাকে এখন ইন্টিগ্রেশন করি, ইন্টিগ্রেশন অফ ডিএস সমান সমান হচ্ছে integration of MS DT divided by T. এখানে আমাদের ধরে নিলাম যে একটা বস্তুর তাপমাত্রা T1 থেকে বৃদ্ধি পেয়ে T2 হয়েছে, একটা বস্তুর তাপমাত্রা T1 থেকে বৃদ্ধি পেয়ে কত হয়েছে, T2 হয়েছে। তাহলে আমরা এখানে আপার লিমিট লিখতে পারি T2, lower limit লিখতে পারি কি T1। এখন আমরা সবাই জানি ইন্টিগ্রেশন অফ ডিএক্স সমান সমান হচ্ছে এক্স, তাহলে ইন্টিগ্রেশন অফ ডিএক্স সমান কত আসবে এখানে এস। তবে যেহেতু এখানে দুইটা এস চলে আসতেছে, এই জন্য আমরা এখানে লিখবো কি ডেল এস। আমরা এখানে কি লিখবো del S equals to এমএসটাকে বাইরে নিয়ে আসলাম, integration of dt divided by T, upper limit T2, lower limit হচ্ছে T1। আমরা সবাই জানি integration of dx by x সমান সমান হচ্ছে ln x। Integration of dx by x কত, লন এক্স। তাহলে আমরা এখানে লিখতে পারি del S equals to MS ln T, যেখানে আপার লিমিট হচ্ছে T2, lower limit হচ্ছে কত T1। তাহলে এখান থেকে আরেকটু ক্যালকুলেশন যদি করি, ডেল এস সমান সমান MS ln T2 minus কত লন T1। সুতরাং del S equals to MS ln T2 by T1। এই হচ্ছে আমাদের ফাইনাল ফর্মুলা, যে ফর্মুলা ইউজ করে আমরা কি করতে পারবো, ওই সকল ক্ষেত্রে এনট্রপির পরিবর্তন বের করতে পারবো যে সকল ক্ষেত্রে আমার কি হবে বস্তুর তাপমাত্রার পরিবর্তন হবে। সেখানে টেকনিক আপনারা মনে রাখবেন, সেটা হচ্ছে যদি বস্তুর ভৌত অবস্থা পরিবর্তন না হয় কিন্তু তাপমাত্রার পরিবর্তন হয়, তাপমাত্রা কি হয়, পরিবর্তন হয়, তখন সে সকল ক্ষেত্রে এনট্রপির পরিবর্তনের জন্য আমরা এই সূত্রটা ব্যবহার করতে পারি। যেমন ফর এক্সাম্পল যদি আমি দিই যে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানিকে যদি আমরা 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানিতে পরিণত করি, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানিকে যদি আমরা 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পরিণত করি, তাহলে পানি পানি ভিজিবল, তাদের ভৌত কোনো চেঞ্জ আসে নাই, কিন্তু হয়েছে কি তাদের তাপমাত্রার পরিবর্তন হয়েছে। সেক্ষেত্রে আমাদের এনট্রপির পরিবর্তন বের করার সূত্র হচ্ছে del S equals to M S ln T2 by T1। T2 হচ্ছে পরিবর্তিত তাপমাত্রা বা পরের তাপমাত্রা, T1 হচ্ছে আমাদের আদি তাপমাত্রা। এই সম্পর্কিত আমরা একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করি। যেমন এখানে আছে 0.01 কেজি পানিকে 0 ডিগ্রি সেলসিয়াস হতে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করা হলো, এনট্রপির পরিবর্তন কত নির্ণয় করো। এখন এখানে কি কি দেওয়া আছে যদি আমরা দেখি, এম সমান সমান দেওয়া আছে 0.01 কেজি, আপেক্ষিক তাপ এস আমাদের মনে রাখতে হবে পানির জন্য 4200 জুল পার কেজি পার কেলভিন। আর এখানে আদি তাপমাত্রা T1 কত ছিল? 0 ডিগ্রি সেলসিয়াস, 0 ডিগ্রি সেলসিয়াস, তার মানে এটাকে ক্যালভিনে নিলে আসবে 273 কেলভিন। আর পরবর্তী তাপমাত্রা T2 কত আছে আমাদের? 100 ডিগ্রি সেলসিয়াস, তাহলে সেক্ষেত্রে কত হবে? 373 কেলভিন। এখন যদি আমি এই সূত্রগুলো বসায় দিয়ে যদি মানটা বের করতে চাই, তাহলে এনট্রপির পরিবর্তন ডেল এস ইকুয়ালস টু আসবে M S ln T2 by T1। তাহলে এম এর মান হচ্ছে 0.01, এস এর মান হচ্ছে 4200 ইন্টু লন T2-র মান হচ্ছে 373 ডিভাইডেড বাই 273। তাহলে আমরা যদি এটাকে এখন ক্যালকুলেট করি, তাহলে আমাদের আসবে 13.10 জুল পার কেলভিন। এই হচ্ছে আমাদের এনট্রপির পরিবর্তন। এরপরে আমরা যদি কেস টুটা দেখি, যে যদি এখানে টিটা কনস্ট্যান্ট হয়, যদি টিটা কি হয় কনস্ট্যান্ট হয়, যদি টিটা কি হয় কনস্ট্যান্ট হয়, অর্থাৎ টিটা এখানে পরিবর্তন হবে না, তাপমাত্রার কোনো কি হবে না, পরিবর্তন হবে না, সেক্ষেত্রে আমাদের তাপ শক্তি ডিকিউ সমান আসবে হচ্ছে M into L. M into কত? এল। এখানে এমটাকে বলি হচ্ছে আমরা ভর, আর এলটাকে বলি হচ্ছে আমরা সুপ্ত তাপ। কি বলি আমরা? সুপ্ত তাপ। সুপ্ত তাপ হচ্ছে কি, যে তাপ বস্তুর অবস্থার পরিবর্তন করে কিন্তু তাপ শক্তির তাপমাত্রা কোনো পরিবর্তন হয় না, তাকে আমরা বলি হচ্ছে সুপ্ত তাপ। যে তাপ বস্তুর অবস্থার পরিবর্তন করে কিন্তু তাপমাত্রা কোনো পরিবর্তন হয় না, তাকে আমরা বলি হচ্ছে সুপ্ত তাপ। আবার সুপ্ত তাপ আবার দুই প্রকার, একটা হচ্ছে আমরা বলি হচ্ছে এলএফ। এলএফটা হচ্ছে বরফ গলনের আপেক্ষিক সুপ্ত তাপ। আরেকটা হচ্ছে আমাদের এলভি, সেটা হচ্ছে কি বাষ্পীভবনের আপেক্ষিক সুপ্ত তাপ। এবং এটার জন্য আমার এনট্রপির পরিবর্তন আসবে, দুই রকম সূত্র আসবে। একটা হচ্ছে আমরা যদি এনট্রপির পরিবর্তন ডেলের সমান যদি লিখি ডিকিউ ডিভাইডেড বাই টি, তাহলে এখানে দুই ধরনের সূত্র আসবে। একটা হচ্ছে হয় M into LV divided by T, অথবা একটা আসবে M into LF divided by T. ঠিক আছে, এলভি হচ্ছে আমাদের বাষ্পীভবনের আপেক্ষিক সুপ্ত তাপ, আর এলএফটা হচ্ছে বরফ গলনের আপেক্ষিক সুপ্ত তাপ। তো এই হচ্ছে আমাদের সূত্র। এবং এখানে একটা জিনিস মনে রাখতে হবে, এই সূত্রটা আমরা কখন ইউজ করব? যখন বস্তুর অবস্থা, ভৌত অবস্থা পরিবর্তন হবে কিন্তু তাপমাত্রা একই থাকবে। যেমন আমি যদি এক্সাম্পল দিয়ে বলি, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বরফকে যদি 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানিতে পরিণত যদি করি, তখন সেক্ষেত্রে আমাদের এনট্রপি পরিবর্তনের জন্য আমার এই সূত্রটা লাগবে, কারণ এখানে অবস্থা পরিবর্তন হয়েছে কিন্তু তাপমাত্রা কি আছে আমার সেম আছে, এই জন্য আমাদের এই সূত্রটা লাগবে। তো আমরা এই টাইপের একটা ম্যাথমেটিক্যাল প্রবলেমস দেখি। যেমন আমাদের এখানে বলছে তো 2 কেজি ভরের পানির তাপমাত্রা 100 ডিগ্রি সেলসিয়াস, তার মানে এম এর মান এখানে হচ্ছে 2 কেজি, তাপমাত্রা দেওয়া হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। একে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাষ্পে পরিণত করতে প্রয়োজনীয় এনট্রপির মান বা এনট্রপির যে পরিবর্তন হবে তা নির্ণয় করতে হবে। তার মানে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিকে আমরা কি করব, 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাষ্পে পরিণত করব। তার মানে অবস্থার কিন্তু পরিবর্তন হয়েছে, তাপমাত্রা কোনো পরিবর্তন হয়নি। তাহলে এই ক্ষেত্রে আমাদের ডেল এস বের করার সূত্র হচ্ছে M into LV divided by T. এখানে আমার টি দেওয়া আছে 100 ডিগ্রি সেলসিয়াস, তার মানে এটাকে আমরা ক্যালভিনে নিলে আসবে 373 ক্যালভিন। আর এখানে আমার এলভি দেওয়া আছে, এলভিতে আমার আরেকটা শূন্য বসবে এখানে, এটা হচ্ছে আমার এলভি। তাহলে এখন যে মানটা যদি আমরা বসাই, তাহলে এম এর ভ্যালু হচ্ছে 2, এলভির মান হচ্ছে 2268123 ডিভাইডেড বাই 373। ক্যালকুলেশন করলে 12160.85 জুল পার কেলভিন হবে। এই হচ্ছে আমাদের এনট্রপির পরিবর্তন, 12160.85 জুল পার কেলভিন, এটি হচ্ছে আমাদের এনট্রপির পরিবর্তন। তো এই ছিল আমাদের Entropy নিয়ে আলোচনা। আশা করি তোমাদের পুরোটা ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো এবং আমাদের পাশে থেকো। আল্লাহ হাফেজ।